Everyone, this is me Ivy Farooqui from Creation Edge. দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য সুন্দর একটা পিচ কালার ড্রেস নিয়ে চলে এসেছি। আর ফুল ড্রেসটা কিন্তু আমরা একদম নন ট্রান্সপারেন্ট কটনের সাথে পেয়ে যাচ্ছি। অ্যান্ড ড্রেসটা কিন্তু একদম ইন্ডিয়ান ক্যাটালগের একটা ইন্সপায়ার্ড ড্রেস। অ্যান্ড ড্রেসটার ম্যাটেরিয়াল যদি বলি, ড্রেসের ম্যাটেরিয়ালটা হচ্ছে পিওর সফট চিকেন কারি কটনের, হ্যাঁ। অ্যান্ড এত কটন লনের এত সুন্দর একটা ড্রেস। অ্যান্ড কিন্তু ফুল ড্রেসটা কিন্তু আমরা বডি পার্টটা পেয়ে যাচ্ছি হচ্ছে একদম 78 ইঞ্চ অ্যান্ড লং কিন্তু 46 প্লাস, যে কোনো ফ্রি সাইজের আপুরা বানিয়ে ফেলতে পারবেন। অ্যান্ড এই যে ক্লোজলি ডিটেলস যদি দেখিয়ে দিই, এত সুন্দর পিচ কালারের সাথে কিন্তু একটা রয়্যালিশ টাইপের প্রিন্ট দেখতে পাচ্ছি। আর জামার মধ্যে শিপসি এমব্রয়ডারি ওয়ার্কের সাথে zero size sequence work and neck পোর্শনের এখানে কিন্তু খুব সুন্দর করে রয়্যালিশ টাইপের প্রিন্টটা থাকছে। অ্যান্ড কিন্তু অল ওভার ড্রেসের একদম মিডল পোর্শনের এখান থেকে নিয়ে কিন্তু এত সুন্দর একটা থোকা থোকা করে ফ্লাওয়ার প্রিন্ট দেখতে পাচ্ছি। অ্যান্ড লোয়ার পোর্শনের এখানে কিন্তু রয়্যালিশ টাইপের প্রিন্ট অ্যান্ড কিন্তু এত সুন্দর করে কিন্তু একটা কারু কাজের ডিজিটাল প্রিন্ট দেখতে পাচ্ছি। অ্যান্ড ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই, যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু এত সুন্দর করে একদম ডিজিটালি প্রিন্টটা করা অ্যান্ড কিন্তু একটা সেলফ প্রিন্ট করা আছে রয়্যালিশ প্রিন্টের সাথে। অ্যান্ড এত সুন্দর কিন্তু লং লং দুটো স্লিভস আমরা পেয়ে যাচ্ছি ফুল ড্রেসের সাথে, একদম লং লং দুটো হাতা হয়ে যাবে, সুন্দর করে জাস্ট বানিয়ে ফেলবেন। এখন আপনাদেরকে এত সুন্দর ড্রেসের সাথে কিন্তু একটা অনেক বড় সড়ো লম্বা চওড়া একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছি। জাস্ট দেখেন দোপাট্টাতে কিন্তু হচ্ছে একদম চওড়া করে কিন্তু আমরা শিফলি এমব্রয়ডারি ওয়ার্কের সাথে zero size sequence work and cut ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। তো দোপাট্টা দুপাশে করা আছে আর ফুল দোপাট্টাতেও কিন্তু আমরা ডিজিটালি প্রিন্টটা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু 2.5 মিটার একটি কটনের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে অনলি 1380 টাকা।